জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রী, এই ধারাবাহিকের গল্প প্রথম থেকেই দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। আর পাঁচটা সাধারণ টেলি সিরিয়ালের মতো গল্প নয়, বরং রহস্য রোমাঞ্চ ঘেরা জগদ্ধাত্রীর সবকটি Episode চূড়ান্ত জনপ্রিয়তা অর্জন করে। তাই মাঝপথে শেষ না করে ধারাবাহিকটি নিল একটি বড় লিপ। সতেরো বছর এগিয়ে যাচ্ছে জগদ্ধাত্রীর গল্প। টেলিভিশনের পর্দায় ধারাবাহিকগুলিতে লিপ নেওয়া বর্তমানে ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। আগে নিমফুলের মধু ধারাবাহিকের গল্প টানা কুড়ি বছর এগিয়ে যেতে দেখা যায়, আর এবার পালা জগদ্ধাত্রীর। সতেরো বছর এগিয়ে যাচ্ছে জগদ্ধাত্রীর গল্প। নতুন প্লটে আসছে নতুন নায়িকা, ধারাবাহিকের গল্পে আসছে নতুন নতুন চমক। এর আগে জানা গিয়েছিল জগদ্ধাত্রী ধারাবাহিকের নায়িকা জগদ্ধাত্রী মারা যাবে, আর সেই জায়গায় নায়িকা হয়ে আসবে জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা। আর এও জানা গিয়েছিল নায়িকা জগদ্ধাত্রীর মেয়ে দুর্গার চরিত্রে অভিনয় করবেন অভিনেত্রী অঙ্কিতা মল্লিক, কিন্তু বাস্তবে শোনা যাচ্ছে ঠিক অন্য কাহিনী। তবে ধারাবাহিকের গল্প এক লাফে এগিয়ে যাচ্ছে অনেকটাই। তবে এবার জগদ্ধাত্রী ধারাবাহিকে দেখানো হবে মারা যাচ্ছে নায়িকা জগদ্ধাত্রী, বড় হয়ে উঠেছে জ্যাস সান্যালের মেয়ে দুর্গা। এক হাতে মেয়েকে বড় করে তুলেছে নায়ক স্বয়ম্ভু। দুর্গা মায়ের মতোই ক্রাইম ব্রাঞ্চের অফিসার হবে, মায়ের মৃত্যুর প্রতিশোধ নেবে সে। ছোটবেলা থেকেই শক্তি সঞ্চয় হচ্ছে তার মনে, আর তাই নিয়েই এগুবে মেগার গল্প। তো বন্ধুরা, এখন প্রশ্ন হলো জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা কি পারবে মায়ের মৃত্যুর প্রতিশোধ নিতে? জানতে হলে দেখতে হবে ধারাবাহিকের আগামী পর্বগুলি। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।